৩৫ বছরের হোসেন আলী ২৫ বছর ধরেই শিকলবন্দি। একটু খুলে দিলেই সবার অজান্তে চলে যায়। তাই বাধ্য হয়েই শিকল বেঁধে রাখেন বাবা মা। সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত হোসেন আলী, যা একটি জটিল মানসিক রোগ। তবে সঠিক চিকিৎসায় সুস্থ হওয়া সম্ভব।
দুই যুগের বেশি সময় ধরে লোহার শেকলে বন্দি ৩৫ বছর বয়সী হোসেন আলী। সাতক্ষীরার তালা উপজেলার সুখদেবপুর গ্রামের বাসিন্দা হোসেন মানসিক প্রতিবন্ধী হওয়ায় বাধ্য হয়েই শেকল দিয়ে তাকে বেঁধে রাখে পরিবার। তবে সবসময় পাশে থাকেন মা। জন্মের বছর দুয়েক পর পরিবার বুঝতে পারে হোসেনের মানসিক ভারসাম্যহীনতার বিষয়টি। তবে অর্থাভাবে হয়নি সুচিকিৎসা।
4 বছর পরে তো ওর মনে হয় হাতনি বারান্দায় যে খুঁটি, ওই খুঁটির সাথে দড়ি দিয়ে বান্ধা থাকে। যত ওই বড় হয় তত বোঝা যায় যে ও পাগল, কিছু ভালো মন্দ কথা কলেও বোঝে না।
তিন ভাইয়ের মধ্যে সবার বড় হোসেন আলী। শেকল খুলে দিলে চলে যায় এদিক সেদিক। তাকে নিয়ে অসহায় দিনমজুর পরিবারটি।
ছেড়ে দিলে অন্য জায়গায় চলে যায় যেখানে সেখানে। আমরা এনাকে হাঁটতে চাই না বলে এইভাবে আমরা বেঁধে রাখি আর কি।
বাইরের থেকে কোনো আজ পর্যন্ত কোনো সাহায্য পাইনি। ইতিপূর্বে অনেকেই দেখে গেছে, কিন্তু সাহায্য হাতকে বাড়ায়নি।
শুয়ে থাকে, ও মা আসবে, বাড়ি আসবে, কাজকর্ম গুছাবে, তারপর ভাত পানি খাতে দেবে। যখন জটলে সেখন দিলে, যখন না জটলে সেখন দিলে না।
হোসেনের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। চিকিৎসক বলছেন, রোগটি জটিল হলেও সঠিক চিকিৎসায় সুস্থ করা সম্ভব।
আমরা অবশ্যই তাকে হেল্প করব, আর্থিকভাবে সহযোগিতা করব। আর পারিবারিকভাবে যদি তাদের অন্য কোনো চাওয়া থাকে তো আমাদের সরকারিভাবে যে সুযোগ সুবিধাগুলো আছে দেওয়া যায়, আমার সর্বোচ্চ মানে সহযোগিতা থাকবে।
আশা করা যায় উনি যদি সিজোফ্রেনিয়া আক্রান্ত হয়ে থাকে এবং প্রপারলি উনি ট্রিটমেন্টটা পেয়ে থাকেন 6 মাস থেকে 1 বছরের মতো, তো আশা করি আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষ্য মতে ওনাকে সুস্থ করা সম্ভব।
সহমর্মিতা নিয়ে হোসেন আলীর পাশে দাঁড়ানোর আহ্বান গ্রামবাসীর। আকরামুল ইসলাম, Jamuna news, Satkhira.